কিচ্ছু না, শুধু একটু ময়দা আর একটু তেঁতুল হলেই হয়ে যাবে। এই সামান্য উপকরণ দিয়ে এতগুলো পাপড়ি চাট, মানে আমি তিন প্লেট বানিয়েছিলাম মাত্র দশ মিনিটে। খুব কম সময় বানিয়ে নিতে পারবেন, আর দোকানে দাঁড়িয়ে থাকতে হবে না। আর দোকানের থেকে আমার মনে হয় বেশি টেস্টি হয়, ভীষণ মজার লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি সকলে ভীষণ পছন্দ করবে। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। তবে ছোট্ট একটা ভিডিও, সকলের ভালো লাগবে। প্রথমে এই কাপে মেপে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। পরিমাণটা কিন্তু বাড়িয়েও নিতে পারেন, তবে দুই কাপে কিন্তু অনেকগুলো তৈরি হয়ে যাবে, মানে দশ প্লেটের মতো তৈরি করে নিতে পারবেন। সামান্য একটু জোয়ান, একটু কালো জিরে, আর এখানে দিয়েছি ওটা ফ্লেভারের জন্য দিলাম সাদা তেল, লবণ দিয়েছি। ভালোভাবে ময়াম দিয়ে ডলে ডলে মেখে ময়াম দিয়ে নিয়েছি। তো ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে, এখন নর্মাল জল দিয়ে মেখে নেব। আর জোয়ান কালো জিরেটা আপনার পছন্দ না হলে নাই দিতে পারেন, তবে জোয়ানটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। গালে পড়বে যখন দাঁতের মধ্যে, তখন কিন্তু খেতে দারুণ একটা ফিল হয়, একদম দোকানের মতো মনে হবে। তারপরে একটু টাইট করে একটা ডো তৈরি করে নিচ্ছি, রুটি পরোটার মতো ডো না, একটু টাইট do. এই ডোটা দেখলেই বুঝতে পারবেন ডোটা কিন্তু একসঙ্গে হচ্ছে না। আমি এই অবস্থাতে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে এই ডোটা একটু সফট হয়ে আসবে, তখন কিন্তু মাখতে বেশ ভালোই লাগবে। এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখানে কিছুটা পরিমাণ তেঁতুলটা ভালোভাবে চিপে ওই যে তেঁতুলের গাতটা বার করে নিচ্ছি। তারপরে ভালোভাবে ছেঁকে নিলাম, নিয়ে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আগে থেকেই কিন্তু দিয়ে নিচ্ছি। এখানে এবারে প্রয়োজন মতো লবণ দিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী। লবণটা কম দিলে হবে না। লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু ভাজা জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো, আর সাথে এলাচ ডালচিনি লবঙ্গ সবকিছু ভেজে রেখেছিলাম সেটা দিলাম এক টেবিল চামচের মতো, দুই টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনির ব্যালেন্সটা চেক করে নিতে হবে। সবকিছু একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর জাল করে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হিং দিলাম। এখন এখন হিংও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, তবে এলাচের গুঁড়োটা আমি দিয়েছি, ওই জন্য গোটা এলাচ আর দিলাম না। তো সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি, মানে এটা দিলাম ভাজা জিরে মরিচের গুঁড়ো। আমি সবকিছু ভালোভাবে দেখানো হয়নি ক্যামেরার মধ্যে, তবে একটু উপর থেকে দিয়েছি। তো একটু বেশিক্ষণ জাল করে নিলেই দেখবেন এমন ঘন একটা লিকুইড তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা খুব বেশি টাইট করা যাবে না, একটু মানে ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। তো এই সসটা তৈরি হয়ে গেছে। এখন ডোটা দেখুন একটু মানে একটু সফট হয়েছে, নরম হয়েছে। ডোটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। যারা জানেন তারা তো জানেনই, যারা পারে না তাদের জন্য পুরো ভিডিওটা এভাবে দিয়েছি, তাহলে বুঝতে পারবেন আটা মাখা থেকে সস তৈরি থেকে সবকিছু। এই চাটনিটার জন্য আরও দোকানের মতো স্বাদ হয়। দোকানে তো এমনি চাটনিও দেয়, আবার ঘরে বানিয়ে শুধু পাপড়িটা বানিয়ে কিন্তু সস দিয়েও এটা পরিবেশন করতে পারেন। তবে এই সেমভাবে বানালে একদম দোকানের থেকেও বেশি স্বাদের হয়। তো এই তো এখন আমি একটা রুটি নিয়ে, লেচি নিয়ে মানে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এইভাবে বানালে একসঙ্গে অনেকগুলো বানাতে পারবো। তো একটা রুটি বড় সাইজের রুটি বেলে নিয়ে তারপর ছোট্ট একটা মানে সাইজের কৌটো ঢাকনা বা বাটি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আমি তার আগে একটু রুটিটা বেলে নেওয়ার পরে কাঁটা চামচ দিয়ে এইভাবে কেটে এভাবে করে নিচ্ছি, তাহলে আর ফুলে উঠবে না লুচির মতন, না হলে কিন্তু এটা ফুলে যাবে।
ভালোভাবে এভাবে কেটে নেওয়ার পরে ঠিক এইভাবে বাটি দিয়ে ছোট ছোট করে পাপড়ি করে নিচ্ছি। ছোট সাইজের পাপড়ি করলে কি হয়, একটা গালে একেবারে দিয়ে নিতে পারবেন, ছোটরাও খেতে ভীষণ পছন্দ করবেন যেহেতু। আর বড় সাইজের পাপড়ি চাইলেও বড় সাইজের সাইজের করে বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে সমস্ত পাপড়িগুলো বানিয়ে নিচ্ছি, কিছুটা মানে এক প্লেট পরিমাণ আগে তুলে নিচ্ছি। আর আমি যে যতটা ডো বানিয়েছি এটাতে কিন্তু অনেকগুলো পাপড়ি তৈরি হবে। পাপড়িগুলো তৈরি করে পলিথিন করে বেঁধে রেখে দিতে পারেন, যখন মন চাইবে শুধু সাজিয়ে পরিবেশন করে নিতে হবে জাস্ট, আর কিছুই না। সন্ধ্যাবেলা যখনই মনে হবে পাপড়ি চাট খেতে, আর একদম বাইরে যেতে হবে না। আর এই রেসিপি পছন্দ করে না এমন মানুষ তো খুবই কম আছে। তারপরে হালকা তেল, হালকা গরমে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। সেমভাবে বাকিগুলো দিয়ে নিচ্ছি। তো বাকিগুলো দিয়ে ভেজে আমি তুলে নিয়েছি, সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সাজিয়ে নেওয়ার পালা। তবে একটু দেখিয়ে নিই যে কেমন ক্রিস্পি হয়েছে আর মুচমুচে। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে ভীষণ ক্রিস্পি হয়েছে আর দেখতে অনেক বেশি। এটাও কিন্তু চায়ের সঙ্গে খেতে একদম খাস্তা নিমকির মতো তৈরি হয়ে গেছে। তো আমি কিছুটা পরিমাণ আগে ভেজে নিয়েছি, বাকিগুলো কিন্তু আছে পরে ভেজে নেব। এখন সাজিয়ে নিই। তবে সাইডে কিন্তু আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আর হাফ বাটি পরিমাণ মটর সিদ্ধ করে নিয়েছি। আলুটা ছোট্ট ছোট ভাবে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি।
কেটে নিয়েছি,
আর মটরটা সিদ্ধ একসঙ্গে আলু মটর আমি সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়েছি তো হয়ে গেছে। আর লেবুটা তো কেটে নিতে হবে। সমস্ত কিছু উপকরণ আমি দেখিয়ে নিচ্ছি, যেমন আমাদের ঘরে থাকে, এক্সট্রা উপকরণ লাগবে না। টমেটো, কাঁচা লঙ্কা, ধনে মানে পেঁয়াজ কুচি সবকিছু কুচিয়ে নিয়েছি। আর সেদিনই হাতের কাছে ছিল না ধনে পাতাটা, তো প্রথমে মটরটা আলুর মধ্যে দিয়ে নিচ্ছি, তারপরে ওই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সবকিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর এখানে ভাজা জিরের গুঁড়ো, এটা দেখালাম না, এই মশলাটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এখানে ম্যাগি মশলা দিচ্ছি হাফ টেবিল চামচ, ভাজা জিরে মরিচ ধনিয়া গুঁড়ো, ভাজা জিরে মরিচ ধনিয়া গুঁড়ো, এর জন্যই কিন্তু মশলাটা বেশি টেস্টি হয়। তবে এখন দিয়ে নিচ্ছি ওই যে একটা লেবু দেখালাম, পুরো লেবুর রসটা দিয়ে নিচ্ছি। আর ওই যে চাটনিটা বানিয়েছিলাম মানে তেঁতুলের, ওই তেঁতুলের চাটনিটা এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর যা সুঘ্রাণটা, মানে জিভে জল চলে আসছে যেন। এই আলু মাখাটাও খেতে দারুণ লাগে, এমনি শুধু খেতে এইভাবে মাখিয়ে খাবেন তো এত সুন্দর মানে আলু কাবলির মতো খেতে লাগে। তো আমি এদিকে পাপড়িগুলো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু সেম ভাবে ট্রাই করবেন। আর আমি এই তেঁতুলের মানে শিরার মধ্যে যে চাটনিটা বানিয়েছিলাম এটার মধ্যে প্রতিটা আমি পাপড়িগুলো বুড়িয়ে দিচ্ছি। পাপড়িগুলো আমি একটু ছোট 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 সাইজ করে বানিয়েছি, যেহেতু গালে দিলে যেন না কোনো রকম অসুবিধা হয়। চাটনিটার জন্য এর স্বাদটা অসাধারণ। তবে এখানে চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। তারপরে ওই যে আলু কাবলিটা এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি। এই আলু মাখাটার ঘ্রাণটা জাস্ট অসাধারণ। তবে এখানে হাতের কাছে আজকে ধনে পাতা কুচি ছিল না, ওই জন্য দিইনি।
এখানে দিয়ে নিলাম ওটা বাদাম ভেজে রেখেছিলাম সেটা দিলাম, একটু টক দই ফেটিয়ে সেটা দিয়েছি, ওপর থেকে আবারও পেঁয়াজ কুচি দিয়েছি, একটু চানাচুর বা ঝুরি ভাজা, আর তার সঙ্গে ডাল ভাজা আছে, ঝুরি ভাজা ডাল ভাজা চানাচুর একসঙ্গে আছে সেটা দিলাম। আবার ওপর থেকে একটু চাটনি ছড়িয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা চাইলে ছড়িয়ে দিতে পারেন। এটা একটা মুখে দিলে যেন মুখে স্বাদ লেগে থাকবে। আমরা ছোট বড় সকলেই পছন্দ করি এমন একটা পাপড়ি চাটের রেসিপি। এটা কিন্তু টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, যখনই মন চাইবে বানিয়ে খেতে পারেন, ভীষণ মজার হয়। আমি কিন্তু যতগুলো পাপড়ি বানিয়েছি তাতে আমি চার প্লেট বানিয়েছি, আমি পরে দেখিয়ে দিচ্ছি। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনটা ক্লিক করে নেবেন, তাহলে সবার আগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে।